আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশের যে সংকটপূর্ণ অবস্থা তৈরি হয়েছে, এই সংকটপূর্ণ অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশের 17 জন বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। খুবই সংক্ষেপে এই 17 জন উপদেষ্টা মণ্ডলীর পরিচয় সম্পর্কে জেনে নেব। তবে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যে ব্যক্তিটি নিয়ে আলোচনা করব তিনি হলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি একজন নোবেল বিজয়ী। তিনি জন্মগ্রহণ করেন 28শে জুন 1940 সালে। বর্তমানে হাটহাজারী, চট্টগ্রাম জেলায় তার জন্ম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ ও এমএ করেন। তিনি নোবেল শান্তি পুরস্কার পান 2006 সালে। তিনি গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণের প্রতিষ্ঠাতা। তারপরে যে ব্যক্তিটি নিয়ে আলোচনা করব তিনি হলেন সালেহউদ্দিন আহমেদ। সালেহউদ্দিন আহমেদ পুরান ঢাকার মাহুতটুলিতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলায়। ঢাকা কলেজ হতে তিনি 1965 সালে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করেন। 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনৈতিক বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করেন। তিনি বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর। তিনি দায়িত্ব পালন করেন 2005 থেকে 2009 সাল পর্যন্ত। পরে যে ব্যক্তি সম্পর্কে জানব তিনি সবারই পরিচিত একজন ব্যক্তি, ডক্টর আসিফ নজরুল। তার প্রকৃত নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি 12 জানুয়ারি 1966 সালে জন্মগ্রহণ করেন কুমিল্লার হোমনা উপজেলায়। তিনি একজন বাংলাদেশি লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। দাম্পত্য সঙ্গী হিসেবে প্রথম বিবাহ করেন 2001 সালে রোকেয়া প্রাচীকে এবং 2013 সালে বিবাহ করেন শিলা আহমেদকে। হুমায়ূন আহমেদ তার শ্বশুর। পরের যে ব্যক্তিটি আছেন তিনি হলেন আদিলুর রহমান খান। জন্মগ্রহণ করেন 2 জুলাই 1963 সালে ঢাকায়। তিনি একজন মানবাধিকার কর্মী এবং মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের একজন আইনজীবী ও সাবেক deputy attorney general. Hasan Arif 1968 সালে 20 এপ্রিল জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আইন স্নাতক ও এমএসএস ডিগ্রি অর্জন করেন। শেখ হাসান আরিফ বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন বিচারপতি। তৌহিদ হোসেন 1955 সালে 1 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর সম্পন্ন করেন। বাংলাদেশের একজন সাবেক পররাষ্ট্র সচিব ছিলেন তিনি। তিনি দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের সাবেক হাই কমিশনার। সৈয়দ রেজওয়ান হাসান একজন আইনজীবী ও পরিবেশবিদ। তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত এবং তিনি 2012 সালে রামন ম্যাগসেসে পুরস্কার পান এবং 2022 সালে আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পান। মোহাম্মদ নাহিদ ইসলাম মোহাম্মদ নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক। নাহিদ ইসলামের ডাকনাম হলো ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেন। জন্ম ঢাকায়। তার বাবা একজন শিক্ষক। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তিনি। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লা মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন ও মাতার নাম রোকসানা বেগম। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের সাবেক শিক্ষার্থী ও কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের 2017-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, অবসরপ্রাপ্ত। তিনি একজন বাংলাদেশি সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী, লেখক ও বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশনার। তিনি 2007 থেকে 2012 সাল পর্যন্ত বাংলাদেশের নির্বাচন কমিশনের হাই কমিশনার ছিলেন। তিনি বাংলাদেশের সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বিভিন্ন দেশি ও বিদেশি পত্রিকায় কলাম লেখেন। তাছাড়া তিনি 20টিরও অধিক বই লিখেছেন। সুপ্রদীপ চাকমা, সাবেক রাষ্ট্রদূত ও চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। তার জন্ম খাগড়াছড়ি জেলার সদর উপজেলার কমলছড়ি গ্রামে। চাকরিকালে তিনি মেক্সিকো ও ভিয়েতনামের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি রাবাত, ব্রাসেলস, আঙ্কারা ও কলম্বোতে বাংলাদেশের দূতাবাসের বিভিন্ন কূটনৈতিক দায়িত্ব পালন করেছেন। ফরিদা আক্তার। ফরিদা আক্তার একজন লেখক, গবেষক ও আন্দোলনকর্মী। বেসরকারি সংস্থা অভিনিগের বা উন্নয়ন প্রকল্পের নীতি নির্ধারণী গবেষণা নির্বাহী পরিচালক ছিলেন তিনি। বিধান রঞ্জন রায়, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক। আফাম খালিদ হাসান, একজন বাংলাদেশি সুন্নি ও দেওবন্দি ইসলামী পণ্ডিত ও লেখক। তিনি হেফাজতে ইসলামে বাংলাদেশের সাবেক নায়েবের আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা। তিনি ওমরগনি MES কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান। নূরজাহান বেগম, প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রথম সহযোগীদের মধ্যে একজন। তিনি গ্রামীণ ব্যাংকের বিশেষ প্রোগ্রামের প্রধান ছিলেন, যা গ্রামীণ ঋণ গ্রহীতাদের নেতৃত্বে প্রশিক্ষণ এবং ব্যাংকের সামাজিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের কাজ করেছেন। শারমিন মুর্শিদ, ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা। ব্রতী সমাজকল্যাণ সংস্থা একটি অধিকার ভিত্তিক সংগঠন। সংস্থাটি 2001 সাল থেকে প্রান্তিক জনগোষ্ঠীর, বিশেষ করে আদিবাসী জনগণের অধিকার আদায়ে কাজ করে আসছে। সর্বশেষ যে ব্যক্তিটি সম্পর্কে জানব তিনি হলেন ফারুকী আজম বীর প্রতীক।
মুক্তিযুদ্ধের অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে বীর প্রতীক উপাধি পাওয়া এ ফারুক ই আজম বাড়ি চট্টগ্রামের হাটহাজারীতে। তিনি 1950 সালে হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ গ্রামে জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের একমাত্র সমন্বিত মুক্তিযুদ্ধাভিযান অপারেশন জ্যাকপটের উপ অধিনায়ক হিসেবে ছিলেন এই ফারুক ই আজম। এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং তথ্য ও উপাত্ত পরিবারের সদস্য হতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।